লেপল দিকে এখন ট্যাক্সি ধরে নিয়েছি, কারণ অনেকটাই টাইম লেগে যাবে। আর এখন প্রায় সেই হেস্টিংয়ের কাছে রয়েছি, যেটা
কিন্তু কাজ শুরু হয়েছে। তো গেট এই সাইডটাতে রয়েছে, আর আমরা যাব কিন্তু সেই 4 নম্বর গেট দিয়েই। আর এই পার্ক হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে হচ্ছে সব থেকে বড় পার্ক, আর এই মেট্রো দিয়ে কিন্তু আপনারা এখানে পৌঁছে যেতে পারেন।
তো এখন পৌঁছে গেছি সেই ইকো পার্কে। আর পার্কে এতটা ভিড় রয়েছে পুরোপুরি পার্কটায়, মানে টিকিট কে দেখাচ্ছে কে দেখায়নি মোটামুটি সব ঢুকে পড়ছে। কারণ
নতুন বছরে সবাইকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর এখানে এই পিরামিডের মধ্যে ঢোকার জন্য কিন্তু মানে প্রচুর লাইন ধরেছে। আর এই পিরামিডের মধ্যেই রয়েছে সেই মমি, আর সেই মমিকে পুলটা পার হয়ে চলে যাব সেই জর্ডনের পেট্রা শহর। আর এখানে এই যে বাড়িটা বানানো হয়েছে এটা একটা শহর, আর এই শহরটা পুরোপুরি কিন্তু মানে একটা বিশাল আকারের বড় পাথরকে কেটে, মানে পাহাড়কে কেটে এইভাবে এটাকে বানানো হয়েছে। একবার সে যীশু খ্রিস্টের মতো করে কিন্তু এখানে এটাকে লাগানো হয়েছে। এগুলো পুরো মানে শরীরের তুলনায় মাথাটা কিন্তু অনেকটাই বড়। যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আগ্রার তাজমহল, ইতালি আর রোমেতে। এটা হলো সেই অ্যাম্পি থিয়েটার। তো দুর্দান্ত লেভেলে কিন্তু এখানে ভিড় আজকে। আর এই নতুন বছরে সবাইকে হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের পার্ট 2 নিয়ে।
নমস্কার পাবলিক, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel MW Surajit blog.
এই ইকো পার্কের মোটামুটি ফার্স্ট পার্টে আপনারা দেখেছিলেন সেই 7টি দেশের সন্ধানে যে দেখেছিলাম, মানে সেখানেতে 7টা জায়গার জিনিসপত্রগুলো রাখা হয়েছে, সেই পিরামিড, তারপরে নানান রকম। আর এখানে দেখছেন পুরোপুরি কিন্তু সেই পার্কের সাইডে মানে বেরিয়ে চারদিকে রয়েছে কিন্তু এই পার্কের মধ্যে করা রয়েছে বিশাল বড় পার্ক। এখানে বললাম না যে শেষ হয় না। আর এখানেতে মোটামুটি সবাই এখানে টিফিন টিফিন করছে, আর অনেকে পিকনিকের মতো সবকিছু খাবার দাবার নিয়ে সব কিন্তু বসে খাচ্ছেন বাড়ি থেকে।
এই পার্কে রয়েছে অসংখ্য রাস্তা, মানে কোন দিকে যাবেন।
ইকো পার্কে লেকের ধারে রেলিং এর গায়ে যারা হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন বা বসে আছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, আপনারা রেলিং থেকে একটু দূরে সরে দাঁড়াবেন। যারা বাচ্চাদেরকে সঙ্গে ইকো পার্ক ঘুরতে এসেছেন তাদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, আপনারা বাচ্চাদেরকে জলের ধার থেকে দূরে রাখবেন, সঙ্গে রাখবেন, সাবধানে রাখবেন।
এ দেখো, এ কীর্তি দেখো,
ধন্যবাদ।
মানে ইকো পার্কটা এতটাই বড়, মানে কি বলবো, কোন দিক দিয়ে যাব, কোন দিকে যাব কি না যাব সেটা কোনোভাবেই কিন্তু বোঝাই সম্ভব হয়ে ওঠে না। আর এদিকটাতে খালি ভিড়টা দেখুন, মানে পুরো আজকে এই নতুন বছরের জন্য কিন্তু প্রচুর একটা ভিড় তো রয়েছে এই জায়গায়। এখানে ডেস্টিনেশন দেওয়া রয়েছে, একটা বোর্ড রয়েছে, তো এই বোর্ডটা দেখা যাক কোন দিকে এই পার্কটা গিয়েছে। Boating, toy train, eco cart, children park, gate number 8, sorry gate number 4 or 7 ward, 7 ward, R gate number 4 দিয়ে কিন্তু আমরা ঢুকে পড়েছি। এদিকে রয়েছে চিলড্রেন পার্ক, ইকো পার্ক আর টয় ট্রেন আর বোটিং। মানে এইটা দিয়ে এগিয়ে গেলে সামনে রয়েছে কিন্তু সেই বোটিং, চিলড্রেন পার্ক। আর এবারে তো ভিড় তো রয়েছেই, মানে পুরোপুরি পার্কটাতে মানে কি বলবো, এখন মানে বাজে দুপুর কিন্তু সেই 3টে 7, আর 3টে 7-তেও কিন্তু ক্রাউডটা প্রচুর পরিমাণ। আর এখানে টাইমিং হচ্ছে, এই পার্কটার টাইমিং বিভিন্ন সময় বিভিন্ন রকম থাকে, মানে ওটা দু রকম টাইম। তবে আজকের টাইম যেটা ছিল, মানে এই ডিসেম্বর মাসের টাইম, সেটা হচ্ছে যে সকাল 11টা থেকে বিকেল 7টা পর্যন্ত। মানে আমি চার্ট দিয়ে দেবো, আপনারা সেখানে দেখে নিতে পারবেন। এখানে রয়েছে বিশাল বড় একটা মানে খেলার মাঠ, আর সেখানে দৃশ্য দেখো, খালি রাস্তা যেতে যেতে শুয়ে পড়তেছে, বসে পড়তেছে, মানে কি বলবো। পার্কের মধ্যে রয়েছে এরকম ছোট ছোট ঘর করা রয়েছে, আর এখানেও কিন্তু আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। মানে এক দৃশ্যখানা দেখো, এখানে বাঁধা গরু ছাড়া ফেলে যাওয়া হয়। এতদিন বাচ্চারা কোথাও বেরোয়নি, আর আজকে বেরিয়েছে, সেই জন্য প্রচুর আনন্দ করছে কিন্তু সিজা। আর এই পার্কের মধ্যে রয়েছে কিন্তু অসংখ্য সেই বাঁশের বাগান। আর এই দিকটাতে ভিড়টা দেখুন, এখানে শৌচালয় রয়েছে, দোকানদানি রয়েছে। এখানে রয়েছে অসংখ্য সেই বাচ্চাদের রাইড বা ছোট ছোট গাড়ি, আর সামনে রয়েছে সেই টয় ট্রেন, আর যেটা কিনা দার্জিলিং এ দেখতে পাওয়া যায় যে টয় ট্রেন, সেই টয় ট্রেনই কিন্তু এখানে রয়েছে, আর সেটাই দেখাচ্ছি আপনাদের দিকে। তো চলুন দেখুন, এখানে টয় ট্রেন চলে আসছে। আর এই ট্রেনটা কি পাতের উপর দিয়ে আছে নাকি না চাকা সিস্টেম, তো সেটাই দেখাবো। আর এখানে বাচ্চাদের মোটামুটি দোলনা রয়েছে, আর বাচ্চাদের রাইড করার জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র তো রয়েছেই।
দেখুন মানে কতটা ভিড় রয়েছে এই সাইডটাতে। আর এখানে একটা দোলনাও রয়েছে। আর এদিকে নানান রকমের খাবারপত্র তো বিক্রি হচ্ছেই। আমরা দার্জিলিংয়েতে দেখেছিলাম যে টয় ট্রেন, আর সেই টয় ট্রেন মানে দার্জিলিংয়ে দেখতে পাওয়া যায়। আমি এখন দার্জিলিং যাইনি, তো আমরা ভিডিওতেই দেখেছি। তো এই এখানেও কিন্তু এই জায়গাতেও এই টয় ট্রেন রয়েছে। আর এই টয় ট্রেনটাতে কিন্তু যে পাত বিছানো হয়েছে না, পাত না, কিন্তু এরকম রাস্তা করা রয়েছে, রাস্তার মধ্যে আর এই টয় ট্রেনের মধ্যে কিন্তু চাকা লাগানো রয়েছে। তো চলুন আপনাদের দিকে টয় ট্রেনটাকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই ট্রেনের মধ্যে রয়েছে দুটো কামরা। আচ্ছা, এখানে যে টয় ট্রেনটা দেখানো হয়েছে কিন্তু সেই পাতের মধ্যে দিয়ে দেখানো হয়েছে, কিন্তু যেটা চলছে তার মধ্যে লাগানো রয়েছে কিন্তু চাকা। এই দেখুন এখানে যে টয় ট্রেনটা দেখানো হয়েছে পুরোপুরি কিন্তু সেই চাকাগুলো কিন্তু একদম সেই লোহার যে ট্রেনের রেলের চাকার মতো কিন্তু লাগানো রয়েছে। আর যেই টয় ট্রেনটা চলছে সেটা কিন্তু পুরোপুরি রাবারের চাকা, মানে টাওয়ারের মতো চাকা। আপনারাও কিন্তু ট্যুর করে একদিনের ট্যুর করে এখানে আসতে পারেন এই ইকো পার্কের, যেটা কলকাতাতে অবস্থিত, আর যেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সব থেকে বড় পার্ক, আয়তন 14 বিঘা সমান। এই সমস্ত সাইকেলগুলো যে বাচ্চারা রাইড করছে এইগুলোও কিন্তু ভাড়াতে পাওয়া যাচ্ছে। আর দুজন করে যে চেপে যাওয়ার যে সাইকেল দেখতে পাচ্ছেন, দুজন করে চেপে যাচ্ছে, এই সমস্ত সাইকেলগুলো কিন্তু 150 টাকা করে এখানে ভাড়াতে পেয়ে যাচ্ছে। এই দেখুন দুজন করে বসে, একটা বাচ্চাকেও মাঝখানে বসিয়ে নিয়েছে, মানে তিনজনে চেপে পড়েছে একটা সাইকেলের মধ্যে, দারুণ লাগছে। এদিকেতে রয়েছে সেই বোটিং হচ্ছে, তো ওখানে গিয়ে আপনাদের দিকে দেখাবো বাকিটা।
মোটামুটি মানে এতটাই ক্রাউড রয়েছে মানে এই ইকো পার্কে। কোচে বলো ইকো পার্ক, বলো ইকো পার্ক, বলো ইকো পার্ক। আমরা ঘুরতে এসেছি, বলো হ্যাপি নিউ ইয়ার। তো হ্যাপি নিউ ইয়ার। আর আজকে সেই ইকো পার্কে এসেছি, মানে এখানের লেভেলের তো ভিড় রয়েছে, মানে চারদিকটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছেন, মানে প্রচুর একটা তো ভিড় রয়েছে। আর বসতে মানে এই 12টা দিকে একটা মানে ঘুরে ঘুরে এখন ক্লান্ত হয়ে গেছি। এখন বাজে 4টে, আর এই 4টার সময় মানে ভিড়টা দেখুন, আর সূর্যের রশ্মিটাও কিন্তু দুর্দান্ত লাগছে। আর লেভেলের একদম মানে পুরো মানে সুন্দর একটা অনুভূতি। মানে এখানে হালকা হালকা কিন্তু হাওয়া বইছে। আর এই পার্কেতে সামনে দেখছেন একটা ছোট্ট করে আলাদা রকমের পার্ক করা রয়েছে। এই পার্কটা পুরোপুরি কিন্তু সেই মানে পাথর দিয়ে বানানো হয়েছে, আর পুরোপুরি গাছের গোড়াতে নানান ধরনের পাথর। আর এখানে একটা রাক্ষসের একটা সুন্দর মূর্তি রাখা হয়েছে।
পুরোপুরি পার্কটাতে কতটা ভিড় খালি দেখুন। মানে আর এখানে পার্কের মধ্যে বাচ্চাদের দিকে ভয় দেখানোর জন্য নানা রকমের কিন্তু সেই মূর্তি বসানো রয়েছে। আর মানে লেভেলে কিন্তু এই পার্কটা লাগছে দেখুন। এখন একটা সেই টয় ট্রেনের সামনেই একটা ছাতিম গাছ রয়েছে, আর এই ছাতিম গাছটাই এই ছোটো ছোটো ফল ধরছে। মানে এই গাছটা এতটাই মানে ঝাঁকড়া রয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন মানে কতটা লেভেলে লেগেছে। মানে যে টয় ট্রেনটা এখানে ডেমো করা রয়েছে, এই সেম টয় ট্রেন কিন্তু এখানে নেই, মানে রাখা আছে যেটা, সেটা হচ্ছে চাকাগুলো প্লাস্টিকের, মানে রাবারের কিন্তু সেই চাকাগুলো করা আছে। এখানে রয়েছে মানে rain forest. Actually rain forest জায়গাটা কিন্তু প্রচুর বড়। আর এখানে এই রেন ফরেস্টটা বানানো হয়েছে মানে এই পার্কের মধ্যে, মানে এই সাইডটা থেকে পুরোপুরি গাছ ভর্তি, আর মোটামুটি চারিদিকটাই এখানে নেওয়া রয়েছে। আর এইভাবেই কিন্তু এখানে বানানো হয়েছে। মোটামুটি সব রকমের এখানে গাছ রয়েছে, এখানে মোল গাছ রয়েছে, শাল গাছ রয়েছে, এদিকটাতে আরও নিত্য নতুন নানা রকমের সেই বকুল গাছ ও নানান গাছের মাধ্যমে কিন্তু এখানে এই রেইন ফরেস্টটাকে বানানো হয়েছে। আর রেইন ফরেস্টটাও কিন্তু অনেকটা এরিয়া জুড়েই বানানো হয়েছে, মানে যতটা মানে যাবে এই এলাকা থেকে পুরো এলাকাটাই কিন্তু এই রেন ফরেস্টটাকে মোটামুটি বানানো হয়েছে। তো চলুন আপনাদের দিকে এখন সেই বোটিং যেখানে হচ্ছে সেই লেক সাইডে আপনাদের দিকে নিয়ে গিয়ে বাকি ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। আর এইগুলোতে কিন্তু বড় বড় যে সেই বট গাছ, আর সেই বট গাছের পেরোকুন্তি রয়েছে। আর এই বট গাছের পেড়ের নিচে কিন্তু ছায়াটা একটু অন্ধকার অন্ধকার ভাব, কারণ এখন অলরেডি মানে রোদ আস্তে আস্তে কমে গিয়েছে। আর এখানে দেখুন যে টয় ট্রেনটা বলেছিলাম যাচ্ছে, এই টয় ট্রেনটা এখানেতে মানে কীরকম কন্ডিশন রয়েছে, পুরোপুরি কিন্তু মানে চাকা লাগানো রয়েছে। এই যে টয় ট্রেনটা পুরো চাকা লাগানো রয়েছে এখানে। এই যে রেন ফরেস্টটা রয়েছে, এই রেন ফরেস্টটা কিন্তু মানে যদি গ্রীষ্মকালে আসেন তাহলে কিন্তু এখানে ছায়াগুলো খুব সুন্দর পাবেন। আর এখানে যেহেতু শীতকাল সেহেতু ছায়ায় বসা দরকার পড়বে না, রোদটাই ভালো লাগবে।
তো চলুন আপনাদের দিকে সেই আগেতে নিয়ে যাচ্ছি, মানে যতটা আগে যাওয়া যাচ্ছে ততটাই কিন্তু লেভেলের কিন্তু একটা ভিড়। মানে আজকে সবাইকে স্বাগত জানাই এই ইকো পার্কে। আর এখানে ছোট একটা লেক রয়েছে, আর এই লেকেতে কিন্তু সেই বোটিং চলছে। এই দেখুন, এইদিকে কিন্তু মানে এখান থেকে শুরু হয়েছে, এই লেক থেকেই এই বোটিংগুলো শুরু হয়েছে, এখন বোটিং চলছে। আর এই লেকটা আস্তে আস্তে ওইদিকে বেঁকে বেঁকে কিন্তু চলে গিয়েছে। তো মোটামুটি লেকটা এখান থেকেই শুরু। আর এখানের জায়গাটা খুব সুন্দর লাগছে। এখানে সেই শালুক ফুল বা এটা পদ্ম ফুল কি গাছ লাগানো রয়েছে একটা এই দিকটাতে। আর মোটামুটি ওই দিকটাতে যাব, ওই দিকটাতেই কিন্তু সেই লেকটা মানে বিশাল বড় আকার ধারণ করেছে। এইটা একটা জাস্ট ছোট। আর এখানে সেই লাইফ জ্যাকেট পরিয়েই কিন্তু সেই রাইডগুলো করাচ্ছে সবাইকে। এ দেখুন, এটা হচ্ছে যে পায়ে প্যাডেল করা আছে যে বোট, চারজন করে কিন্তু বসছে এর মধ্যে। খালি ক্রাউডটা খালি একবার দেখে নেন জাস্ট। এখানে রয়েছে কিন্তু একটা সুন্দর ঘর, মানে ছোট্ট ঘর, তার মধ্যে কিন্তু এসি বসানো রয়েছে। এটা হচ্ছে যে ফ্রিডম ফিডিং রুম, মানে এই রুমটা হচ্ছে ফিডিং রুম। মোটামুটি মাঝে মাঝে তো বাঁশের বাগান রয়েই থাকে, কারণ যেখানেই যাবেন সেখানে তো বাঁশের বাগান অবশ্যই থাকবে। কারণ এই জায়গায় ছোট ছোট দুটো কিন্তু মানে পুকুর টাইপের করা রয়েছে। আর এই পুকুরের মধ্যে অসংখ্য ছোটো ছোটো পানাও ফুটেছে, আর চারিদিকে সেই হাঁস কিন্তু রয়েছে এই পুকুরের মধ্যে। মানে সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা দৃশ্য। আর বিশ্বের এক নম্বর যেটা হচ্ছে যে পার্ক, সেই ইকো পার্ক, আর সেটা সুন্দর হবে না তা কি কখনো হয়? তবে এই পার্কে আসতে কিন্তু মানে 3-4 দিন ধরে থাকলে ভালো হয়, কারণ একদিনেতে এখানের পার্কটা কি মনে রাখবে না, কারণ একদিনের মধ্যে সেই কিছুটা জায়গা ঘুরতে ঘুরতেই কিন্তু টাইম চলে যাবে। আর যদি এই পার্কে সিঙ্গেল একা যদি আসছেন ভিডিও করার জন্য তাহলে খুবই ভালো, কারণ দলবল নিয়ে আসলে ভাই ভিডিও করার সাকসেসফুল হবে না। মানে ফ্যামিলিটা মিলিয়ে নিয়ে এসেছি আমি, কিন্তু ভিডিও হচ্ছে না, কোথায় হচ্ছে, খালি মাথা খারাপ করে দিচ্ছে, এদিক ওদিক চারদিক ভুল করে চলে যাচ্ছে ভিডিও করতে করতে।
গরম চাউমিন হবে, গরম গরম চাউমিন, গরম চাউমিন, গরম চাউমিন। চাউমিন খাবে তুমি? খাবে না কেক খাবে?
ওইটাই ভালো নয় ওটাই খাবে, চলো দিয়ে দাও কি আছে, মানে যেই জিনিসটা ভালো নয় সেটাই খাবে।
কত হয়েছে তোদের? দেওয়া হয়ে গেছে।
রাইড করতে লাগবে ওটা।
দাও না, দাও না, 100 টাকা খুচরো, আমরা সেই বোর্ডে যাব।
আর এখানে রয়েছে কিন্তু সেই বিরিয়ানির দোকান। আর এই দিকটা এটা মোটামুটি বসারও জায়গা রয়েছে, আর পুরোপুরি দোকান কিন্তু এখানে মোটামুটি রয়েছে। আর এখানে দুটো পাখি বসে আছে, সেই পাখিগুলোকে দেখে মনে হবে পুরো কিন্তু অরিজিনাল পাখি, বার্ডস অফ প্রে। মোটামুটি সন্ধে হয় হয় 5টা বেজে গিয়েছে। দেখা যাক আর কতক্ষণ ভিডিও করতে পারি। মোটামুটি এখন চলে আসছি সেই পার্কের মধ্যেই, যে কাশ্মীরের মতো যে লেকটা রয়েছে, মানে দুর্দান্ত লেভেলের। আর এখানে সামনে কিন্তু হোটেলপত্র তো রয়েছেই। আর এখানে মোটামুটি এই পার্কে আসলে আপনারা বাইরে থেকে যদি খাবার দাবার নিয়ে আসেন তো নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। আর মোটামুটি ভিতরে খাবার দাবার তো ব্যবস্থা রয়েছে। আর এখানে যাওয়ার জন্য ছোটো ছোটো গাড়িগুলো কিন্তু রয়েছে। ওটা কি বলো তো, সেই লন্ডনে, লন্ডন না প্যারিসে,
আইফেল টাওয়ার, প্যারিসের ওই তো আইফেল টাওয়ার।
মানে ভিড়টা খালি দেখো।
মারাত্মক। লে এবার ভিডিও করবি
আর ওখানে জলের ফোয়ারা রয়েছে। বোটে চাপতে গেলে ওই সাইডে যেতে হবে। এই যদি বোটে চাপতে যাও ওই সাইডকে যেতে হবে।
বোর্ডে।
দেখো ওই যে সেখানে, ওই সেখানে বোটকে যেতে হবে। যাবে ওখানকে? হ্যাঁ বোটে যাবে, বাচ্চাদের অ্যালাউ নেই কিন্তু বোটে, 5 বছরের নিচে আর 15 বছরের নিচে অ্যালাউ নেই।
তাহলে একে কোথায় রেখে দিয়ে
ওই জন্য চাপা বন্ধ তাহলে সবাই।
যাই কি বলে তোমার কথা তো নয়।
5 বছরের নিচে আর 15 বছরের নিচে। আমরা সব 15 বছরের উপরে,
5 বছরের নিচে বোটে চাপা বন্ধ, মানে দেখা যাক ওখানে গিয়ে কি কন্ডিশন আছে, না গেলে বুঝতে পারবো না। মোটামুটি যাই গিয়ে।
17 না 18 বছর। ওই যে মুনতো
তো চলুন ওদিকটাকে যাওয়া যাক। এখন সন্ধে হয় হয়, মানে সন্ধে নামবে নামবে করছে। আর ইকো পার্কের মানে সৌন্দর্যটা কতটা লেভেলের সেটাই কিন্তু আপনারা এখন দেখছেন।
মাঝখানেতে এখানে একটা দেখছেন একটা তাল গাছ রয়েছে, আর সেই জন্য এখানে মোটামুটি একটা পাঁচিল টাইপের দিয়ে মোটামুটি কতগুলো গরু না হরিণ, সরি হরিণ তাল গাছের করা রয়েছে, সেরকম করে দিয়েছে। মোটামুটি এই লেকের নিচে অনেক ঘাস রাখা রয়েছে, আর এই ঘাসগুলোতেই কিন্তু মাছ দেখছেন, মানে পুরো তার মধ্যে প্রচুর মাছ চাষ করা হয়েছে। কারুকার্যটা দেখুন, মানে পুরো সেই পাখার মতো করে করে রাখা হয়েছে, পুরো একটা লেভেলের ভিড় তো হয়েইছে। সেই টয় ট্রেনগুলো চলে গেল। এখানে দুটো বোট নিয়ে কিন্তু দুটো বোট নিয়ে সবাই আসছে, আর এখানে চলছে কিন্তু সেই বোট রাইড। আর ওদিকটাতে রয়েছে সেই নিউ টাউন, আর ওখানে রয়েছে সেই আইফেল টাওয়ার, দেখা যাচ্ছে যে লম্বা, ওটা হচ্ছে আইফেল টাওয়ার। আর এখানে আয়তনটা বিশাল বড়, মানে এখানে প্রায় 1450 বিঘার মতো মানে জমি নিয়ে এই পার্কটা বানানো হয়েছে। তার মধ্যে পুকুরটা দেখলেই বোঝা যায় পুকুরটাই কত বড়। এখানে 3 থেকে 4 রকমের বোট রয়েছে মোটামুটি। এই রয়েছে ফোর যে প্যাডেল করা বোট, আর একটা রয়েছে যে কাশ্মীরে যে বোটগুলো দেখতে পাওয়া যায়। মোটামুটি 3-4 রকমের বোট তো রয়েছে এখানে। এখানে এই পুকুরের মধ্যে মানে এই যে লেকটা করা রয়েছে, এই লেকের মধ্যে কিন্তু রয়েছে অসংখ্য সেই মাছ, আর সেই মাছের সাথে কিন্তু এখানের সৌন্দর্যটা দেখুন কতটা লেভেলের লাগছে। মানে এখানে একটা দ্বীপের মধ্যে ছোট্ট দ্বীপের মতো করা রয়েছে, তার মধ্যে কতগুলো জাম গাছ রয়েছে, আর সেখানে রয়েছে দুটো বড় বড় ময়ূর।
দেখতে দাও না।
এখানে রয়েছে কিন্তু একটা সুন্দর মন্দির, আর এই মন্দিরটা দেখাচ্ছি এখন। এখানে মন্দিরে ওই কলসির মধ্য থেকে কীভাবে জল পড়ছে। আর এই মন্দিরটা এখন মোটামুটি বন্ধ, চাবি দেওয়া রয়েছে। মন্দিরের দু সাইডেই এই জলটা পড়ছে। এটা কি মন্দির ঠিক জানা নেই, যাই হোক। এই রাস্তাগুলো করা রয়েছে এখান দিয়ে ওই ট্রাম যে গাড়িগুলো, মানে টয় ট্রেনগুলো যাওয়ার জন্য। আর এখানে সবাই দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু বসে রয়েছে আর টাইম স্পেন্ড করছে। মোটামুটি লেভেলের কিন্তু এই পার্ক। আর এই পার্কের পুরোপুরি দেখার সৌভাগ্য আমাদের হলো না, কারণ পার্কটা অনেকটাই বড়। আর এই পার্কে ঘুরতে গেলে মোটামুটি সেই ভোর থেকে আসলেও কিন্তু সম্ভব নয়, 2-3 দিন ধরেও সম্ভব নয়। ইকো পার্ক, যেটা মানে ইন্ডিয়ার সবথেকে বড় পার্ক। আর এই পার্কে কিন্তু এইমাত্র লাইটও জ্বলে উঠলো, আর লাইট জ্বালানো হচ্ছে, কারণ এই পার্ক খোলা থাকবে পুরোপুরি 7টা পর্যন্ত। আর এখনই সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, মানে সেরকম ক্যামেরাতে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। আর এখানে এই পার্কেতে কিন্তু বেশ কয়েক বছর ধরে প্রচুর একটা ভিড় হয়ে থাকে। আর যেহেতু নতুন একটা বছর আসছে, আর সবাইকে মোটামুটি নতুন বছরের শুভেচ্ছা, টাটা। তো ভিডিওটা এখানেই শেষ করবো, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা ব্লগেতে।
গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, ভরে গেলাম, শুধু শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম।